তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো একটি জিমেল একাউন্ট খুললেই ৫ টাকা। এই মাত্র একটি জিমেল খুলবেন এবং ৫ টাকা পেয়ে যাবেন, কোনো সমস্যা বা কোনো নিয়ম ছাড়া। তো আমরা আর ভিডিওটাকে বড় বানাচ্ছি না, আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল ধাপে। তো বন্ধুরা, তোমরা সবার প্রথমে তোমাদের ফেসবুকটা ওপেন করে নেবে। ওপেন করার পর সার্চ অপশনে ক্লিক করবে। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে লিখবে you momo ফঙ্ক, you momo ফঙ্ক লিখে সার্চ করবে।
অলরাইট, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সার্চ করার পর একটি চ্যানেল এসে পড়েছে। সেই পেজে আমরা ক্লিক করছি। ক্লিক করার মেসেঞ্জারে ক্লিক করবেন। তো বন্ধুরা মেসেঞ্জারে ক্লিক করার পরে এখানে লিখবেন আপনারা হাই, মানে ওকে মেসেজ করবেন প্রথমে।
তো বন্ধুরা দেখতেই পারছেন আমি ওকে হাই লিখেছি। কিছুক্ষণ পর ও আমাকে মেসেজ করবে, তারপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারছো আমি বের হয়ে গেছিলাম মেসেঞ্জার থেকে, এখন মেসেঞ্জার আবার ঢুকেছি। দেখেছো ভাই, ও আমাকে মেসেজ করেছে, ইউজার নেম দিয়েছে এবং পাসওয়ার্ড দিয়েছে। মানে এটা জিমেলের ইউজার নেম দিতে হবে আর এটা পাসওয়ার্ড দিতে হবে, তাই জন্য আমরা কপি করে নিব ইউজার নেমটা আর পাসওয়ার্ডটা। কপি করে নেওয়ার পর তো তোমাদেরকে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমরা অ্যাকাউন্ট খোলার সহজ উপায় একটি হলো, সেটি হলো জিমেলটাকে ওপেন করে নেবে। জিমেলটা ওপেন করার পর তো বন্ধুরা ওপেন করার পর তোমরা দেখতেই পারছো যে ওইখানে সাইডে একটা এম আইকন আছে, ওটা ক্লিক করার পর তোমরা অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করবে। তারপর তোমরা গুগলে ক্লিক করবে। গুগলে ক্লিক করার পর চেকিং ইনফো নামে একটি জিনিস আসবে, সেটা ঘুরতে থাকবে, তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে। তারপর তোমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে, ফর my personal account, এটাতে ক্লিক করার পর তোমরা এখানে তোমাদের যেভাবে ইচ্ছে সেভাবে নাম দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছি আমি নাম দিয়ে দিয়েছি। এখন নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে তুমি কোন মাসে জন্ম হয়েছে এবং কোন দিনে জন্ম হয়েছে, কোন বছরে জন্ম হয়েছে এবং তুমি কি মেয়ে নাকি ছেলে সেটা দিয়ে দেবে। তোমার যেভাবে ইচ্ছা, তুমি না দিলেও পারো, কাস্টমার দিলেও পারো। তারপরে তোমাদেরকে যে ইউজার নেমটা দেওয়া হয়েছিল সেই ইউজার নেমটাই কপি করাটাকে এখানে পেস্ট করে দেবে এবং ইউজার নেমটা কেটে দেবে। ইউজার নেম মানে ইউজার নেমটা কেটে দেবে আর ইউজার নেম যা লেখা ছিল সেটাকে বসিয়ে তারপর নেক্সটে ক্লিক করবে। তারপর এখানে পাসওয়ার্ড, আমাদের কোনো পাসওয়ার্ড দিয়েছে, তাহলে আমরা সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেব। তো বন্ধুরা আমি পাসওয়ার্ডটা বসিয়ে এবং নেক্সটে ক্লিক করছি। তারপর আর কিছুই করতে হবে না। আমি অনেক বেশি অ্যাকাউন্ট খুলছি তো তাই জন্য আমাকে নাম্বার দিচ্ছে। তোমাদের কাছে এই কোনো অপশন আসবে না। তোমরা শুধু নেক্সটে ক্লিক করার পর I agree দিলেই হয়ে যাবে তোমাদের অ্যাকাউন্ট খোলা। তোমরা আশা করি তোমরা অ্যাকাউন্ট খুলতে পারো, সেজন্য আর ভালো করে বোঝাচ্ছি না। তো এখন আমাদের কাজ শেষ, সেজন্য আমরা ওকে এখন বলবো আমাদের কাজ শেষ হয়েছে। সেজন্য মেসেঞ্জারে আবার ক্লিক করবো। আমরা মেসেঞ্জারে ঢুকে এখানে লিখবো ডান।
DON ডান, ডান লিখে ওকে মেসেজ পাঠাবো। তারপর ও আমাদেরকে কিছুক্ষণ পর মেসেজ পাঠাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 1 মিনিট পরে ও আমাদেরকে মেসেজ পাঠিয়েছে। ও লিখেছে ওকে আপনার ব্যালেন্স এর 5 টাকা জমা হয়েছে, ব্যালেন্স 5 মিনিমাম। আমি লিখেছি উইথড্র, ও লিখেছে মিনিমাম বিকাশ 50, মিনিমাম নগদ 80, মিনিমাম পেয়ার 120। তো এখন বন্ধুরা এখন কথা হচ্ছে যে নিচে দেখতে পাচ্ছ your balance is a hold 5, মানে এটার কি বোঝায়? হোল্ড মানে ওরা আমাদের অ্যাকাউন্ট দেখবে, অ্যাকাউন্ট দেখে ক্লিয়ারলি ভেবে নেবে যে এটা ভালো নাকি অ্যাকাউন্টটা খারাপ। এই জন্য ওরা হোল্ডে 5 টাকা আমাদের 5 টাকা রেখে দেবে। 3 দিন পর আমরা 5 টাকা পেয়ে যাব। তো তারপর তোমরা যারা টাকা উঠাতে চাইছো তারা 50 টাকা মিনিমাম 50 টাকা জমিয়ে তারপরে উইথড্র লিখে দিলেই ওরা তোমাদেরকে উইথড্র দিতে নাম্বার নাম্বার পাঠিয়ে দেবে, এমনকি আমিও দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আরেকটি কথা বন্ধুরা, এখান থেকে 100% পেমেন্ট পাবে, না পেলে তুমি আমাদের কমেন্টে লিখবে, তাহলে আমি তোমাকে পেমেন্ট নিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা কালকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো এখান থেকে কীভাবে উইথড্র মারতে হয় এবং এই পেজটা কি তোমাদেরকে টাকা দেবে নাকি টাকা দেবে না। আমি যেটা বলছি 100% এটা টাকা দেবে এবং আমি তোমাদেরকে উঠিয়েও দেখাবো, কোনো সমস্যা নেই। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, কালকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে।